সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাণিজ্য মেলায় আমরা এখন আছি মিনি শিশু পার্কে। শিশু পার্কে এখানে বাচ্চাদের অনেক রাইড আছে। আপনাদেরকে যাতে আপনারা আসলে আপনাদের বাচ্চাদের এখানে আসতে পারেন। বাণিজ্য মেলার ভিতরেই এটা দেখতে পাবেন, এখানে অনেক ভালো ভালো রাইড আছে, এগুলোতে আপনারা উঠতে পারেন। ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এখন সকাল, তাই মানুষ একটু কম আছে। সময় বাড়ার সাথে সাথে মানুষ আসবে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ধৈর্য ধরে আমাদের পুরো ভিডিওটা দেখবেন। দেখলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন আর আসলে আপনাদের কোনো অসুবিধা হবে না চিনতে। তাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জায়গা আছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের সাথে তাদের গার্জেনরাও আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি সিনারি দেখলাম। দেখুন বাচ্চাদের আরো একটি মজার খেলা, বাচ্চারা খুব এনজয় করছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাণিজ্য মেলার এই মিনি শিশু পার্ক, এটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে।
আপনারা দেখতে থাকুন বাণিজ্য মেলায় শিশু পার্ক।
আপনারাও পুরো ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাচ্চারা খেলাধুলা করছে, রাইড শেয়ার করছে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। Vlog by two friends.
এই মাসের 30 তারিখ পর্যন্ত বাণিজ্য মেলা আছে, আপনারা এসে দেখতে পারেন, ঘুরে যেতে পারেন। এখন অনেক অফার দিচ্ছে, আমাদের আগের ভিডিওতে দেখতে পারেন। আগের ভিডিওতে অনেক কিছু আমরা দেখিয়েছি, বাণিজ্য মেলায় কি কি পাওয়া যায় সবকিছু আমাদের আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে। আপনারা যারা এখনো দেখেননি তারা আমাদের আগের ভিডিওটি দেখে আসুন। সময় বাড়ার সাথে সাথে মানুষও আসবে। দুপুরের পরে মানুষ একটু বেশি আসে বাণিজ্য মেলায়, তাই আর দেরি না করে আপনারাও চলে আসুন। 30 তারিখ পর্যন্ত বাণিজ্য মেলা থাকবে, এর আগে সবাই চলে আসুন। এখন অনেক ফ্যামিলি নিয়ে আসছে, অনেক মানুষ। আর আজকে ছুটির দিন, শুক্রবার, আজকে মানুষ একটু বেশি। দেখতে থাকুন আমাদের ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি নতুন, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। দেখুন খুব সুন্দর সুন্দর রাইড, অনেক সুন্দর এখানে একটি ছোট স্টল রয়েছে, ফুল দিয়ে বানানো অনেক সুন্দর সুন্দর তোড়া,
মোটর সাইকেল এবং প্রাইভেট কারের খেলা
ছোট ছোট ফুলের টব, অনেক কিছু আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা নৌকা চালাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। বাচ্চারা অনেক মজা করছে এখানে। এখানে একটি পুরো এরিয়া জুড়ে শিশু মিনি পার্ক দেখতে পাচ্ছেন আপনারা। আর এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমরা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। অনেক মানুষ এসেছে আজকে এই বাণিজ্য মেলায়, আর সময় বাড়ার সাথে সাথে আরো মানুষের আনাগোনা বাড়ছে। শিশু বিনোদন পার্ক। দেখুন বাচ্চারা কত মজা করছে। অনেক সুন্দর একটি খেলার জায়গা। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসল হাজি বিরিয়ানি কাবাব আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চারা অনেক মজা করছে। দেখুন ভিডিওটা। আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।